হ্যালো গাইস, তো আশা করি আল্লাহ সবাই ভালো লাগছে। তো গাইস এই যে আমার হাতে দেখতেছেন টিয়া পাখি, তো বর্তমানে এই টিয়া পাখি ফাইনালি শিকারি হয়ে গেছে। আমি মর্নিংয়ে কি করি, মর্নিংয়ে যখন নাস্তা বানাই আমিও খাই, তারপরে ওকেও আর কি মর্নিংয়ে নাস্তা খাওয়াই। নাস্তা খাওয়ানোর পরে আমি <clears throat> ডিউটিতে চলে যাই। তো ও মানে বাড়িতে থাকে, বাড়িতে থাকার পরে মানে বিন্দাস আকাশে উঠতেছে, ঘুরতেছে, খাইতেছে, কোনো টেনশন নাই। যখন জেনে যায় সেখানে আসতেছে, আমি ওর সাইডে তো গেছে, আমি যতক্ষণ থাকি তো ততক্ষণ টাইম আমার সাথে থাকে। এই যে দেখতেছেন, এই যে মোবাইলের কাবারটার মধ্যে বইবে কামড় দিচ্ছে, আর হাতের মধ্যে যদি রাখি মানে মাঝে মাঝে কামড় দেয়, মানে বহুত দুঃখ পাওয়া যায়, তার জন্য আমি হাতে রাখি না। তো মানে এই যে মোবাইলের কাবারটা আমার ধরছি, তো এখন বিন্দাসে যে খেলা বানিয়েছে। মিটু কথা কষ্ট মিটু, এই যে দেখ, এই দেখ পয়সা এমপি এমপি দেখো, এই যে ফেলে, এই যে সাম্পেলে সাম্পেলে দেখো। তো গাইস আপনারা যদি বাড়িতে টিয়া পাখি পালবার চান বা শিকারি দিতে যদি চান, তাহলে কি করবেন, একবার ছোট মানে 5 থেকে 6 দিন যখন বাচ্চা একটা ফুটে মানে চোখে ফুটে না, তখন বাড়িতে আনা লাগবো। আনার পরে তাকে নিজের হাতে খাওয়াটা বড় করা লাগবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাইছি আগের ভিডিওর মধ্যে আমার টিয়া পাখিকে, মানে আমি কত ছোটো টিয়া পাখি বাড়িতে আনছিলাম আর লাহে লাহে কীভাবে করে খাওয়াই খাওয়া বড় করলাম। তো গাইস দুঃখের ব্যাপার হলো আর একটা টিয়া পাখি ছিল আমার, দুইটা ছিল, একটা মানে চলে গেছে। কোথায় চলে গেছে এখন ধরে খোঁজ খবর পাইলাম না, কারণ একদিন বৃষ্টির দিনে আমি দুইটা একসাথে ছাড়ে দিয়েছিলাম। বৃষ্টি শেষ হওয়ার পরে এটা রিটার্ন আসে, বাট আরও একটা যে আসল ও রিটার্ন আসে নাই, কেউ বা হয়তো ধরছে। কারণ আমি জানি যদি ছেড়ে দেয় আমার বাড়িতে নিশ্চয় আসবে, কারণ এই দুটাই আমার পোষ মেনে গেছে। এই এ তো হাওয়া দেওয়া তো কই নাই কে, এত কামড়া কামড় কস কে কত হাতে মধ্যে কামড় দিশা পাইছি। এই যে MP MP Mithu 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 MP, খারাও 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 খারাও, এইদিকে এইদিকে, এই যে মিটু। তো বর্তমান বহুত ই হয়েছে, প্রিয় হয়ে গেছে। আর কয়েকদিন পরে আরো শিকারি হবে। আমি এটা বাইকের মধ্যে নিয়ে ঘুরবো। আপনাদের বাড়িতে যদি পালেন তাহলে মানে মেন কথা টাইম দিতে লাগবে, ফার্স্ট কথা। তার মধ্যে এদের খাওয়া দাওয়ার যেগুলো আইটেম, বহুত ধরনের আইটেম দিবেন, কারণ খাওয়া দাওয়া দিলে মানুষ একটা বা যে কোনো ক্ষেত্র মানুষ হোক যাই হোক, খাওয়া দাওয়া দিলে আপনার সাথে থাকবে, খাওয়া দাওয়া না দিলে মানে নাই। তো আমি অহন মানে নাই কি এই সিরিয়াস কা এত কামড়া না কামড়ি করো না কে, হ্যাঁ পুরা কামড়া বানিয়েছে। আর এখন বর্তমান মানে বাড়ি ছাড়া যাই নাই, আকাশ যাও ঘুরে টুরে আবার ফেরত করাইতেছে, মানে বেশি টাইম থাকি না। রাত্রে আর কি আমি খাঁচার মধ্যে রাখি, খাঁচার মধ্যে আমার জায়গা আছে, প্রস্তুত করে যায় না, ঘুমায় থাকে। আবার সকালে উঠে নেই ছেলে কেকো মেকো করবো, মানে বাসা আছে তুমি দেখবো বাসাও, এই যে।